এশক এক জিনিস, দলিল যেমন এটা পানি দিলে পান করবেন, কেন? পান করার জিনিস। কিন্তু এটা দিয়ে যদি আমি হাত মুখ ধুই, কুলি করি, নাকে পানি দেই, এটা কেউ ধরবে? ধরবে? কুলি করার পানি কে ধরবে? নাকে পানি দেওয়া এটা কে ধরবে? মুখ ধোয়া এটা কে ধরবে? হাত ধোয়া এটা কে ধরবে? পা ধোয়া এটা কে ধরবে? কারণ এগুলো অজুর পানি মানে মায়ে মুস্তামিল, ব্যবহৃত পানি। ব্যবহৃত পানি আবার নতুন করে ব্যবহার করার কোনো সিস্টেম নাই। তাহলে আমার অজুর পানি কেউ নিবে না। কেন? ব্যবহৃত পানি অজু করলে গুনাহ জোরে, গুনাহ জোড়া পানি কেউ আবার নিয়ে দোষী হওয়ার চেষ্টা করবে। সৈয়দুনা বেলাল বলেন লুটা নিছি। আপনারা কি বলেন? লুটাই তো বলেন নাকি? যেটা অজু করে এগুলোকে কি বলেন? লুটাই তো বলেন না? আমি হ্যাঁ বদনাও বলেন। আলহামদুলিল্লাহ চট্টগ্রামের সাথে মিল আছে তো, কে বলে মিল নাই? আমরা বদনা বলি আর কি। আলহামদুলিল্লাহ মিল আছে। আমি তো আরো ভয় পাই গেছি, বুঝেন না না বুঝেন, সিটিংয়ে কথা থেকে বুঝে দেখি। হ্যাঁ, এ বদনা ধরেন, এটার নাম কি? বদনা, যেটাকে আপনারা লুটা বলেন। সৈয়দুনা বেলাল বলছে আমি লুটা নিছি, পানি নিলাম, কেন? অজু করাবো রসুল রে। আমার হাতে বদনা লুটা দেখে সাহাবায়ে কেরাম দোকানপাট ছেড়ে দিয়ে সবাই আমার পিছনে চলে আসছে। তা মিছিল শুরু হয়ে গেছে। কি শুরু হয়ে গেছে? আমি বলি নাই, বেলাল বলছে। অজুর মিছিল। কিসের মিছিল বলবেন যে? এটাকে অজুর মিছিল বলেন না, মানে লুটা নিচের সৈয়দুনা বেলাল, ওনার হাতে লুটা দেখে সাহাবায়ে কেরাম বুঝছে এখন রসুল কি করবে, অজু করবে। দোকান আর বন্ধই করে নাই, দোকান ফেলে, কাজ ফেলে, রাস্তাঘাট বাজার থেকে সবাই বেলালের পিছনে চলে আসছে। বেলাল বলে সাহাবীরা পাগলের মতো ছুটে চলে আসছে, আমি সামনে, সাহাবায়ে কেরাম পিছনে। আসলাম, কামলিওয়ালা নবী উঁচু স্থানে বসেছে, অজু করবে বলে কামলিওয়ালা হাত এগায়া দিলেন হাত ধোয়ার জন্য, আর সাহাবায়ে কেরাম নবীর হাতের নিচে ভিখারির মতো দুইটা হাত বিছিয়ে দিয়েছে। আমরা ভিক্ষা করার সময় হাত কি দিই? বিছাইয়া দিই না? এইভাবে কি হাত ভিক্ষা করে? ভিক্ষা করে কিভাবে? তো রসুল হাত এইভাবে দ্রুত করবে, আর নিচে হাজার সাহাবী হাত বিছাই দিছে। কেন? কামলিওয়ালার অজুর পানি মাটিতে পড়তে দিব না, আমরা নিয়ে মুখে বুকে মালিশ করব। এখন মানুষ হয়ে গেছে প্রায় হাজারের উপরে। কিসের? অজু করার সময় মানুষ কি হয়ে গেছে? আপনারা আসছেন মাহফিলে, সাহাবায়ে কেরাম নিচে অজুর পানি নেওয়ার জন্য হাজারের উপরে ভিড় হয়ে গেছে। এখন এক লোটা পানি কয়জনে নিতে পারবে?
50 জন নিতে পারবে ফোঁটা ফোঁটা যদি নে, 100 জন নিতে পারবে ফোঁটা ফোঁটা নিলে, 200 জন নিল, আরো বাকি আছে কত? রসুল হাত ধোয়, হাত ধোয়ার পানি যারা পাইছে মুখে বুকে লাগায় পিছনে এসে গেছে। রসুল কুলি করে, কুলি করার পানি যারা নিতে পারছে ওরা মুখে বুকে ফিটে লাগায়া পিছনে চলে আসছে। রসুল নাক ধোয়, নাক ধোয়ার পানি যারা নিল তারা মুখে বুকে লেগে পিছনে চলে আসছে। রসুল মুখ ধৌত করে, মুখ ধোয়ার পানি যারা পাইছে তারা মুখে আর বুকে লাগায় পিছনে চলে আসছে। রসুল হাত ধোয়, হাত ধোয়ার পানি যারা পাইছে ওরা মুখে বুকে লাগায়া পিছনে চলে আসে। রসুল পা মোবারক ধোয়, পা মোবারক ধোয়ার পানি মুখে বুকে লাগায়া পিছনে চলে আসছে। হাজার মানুষ, কিন্তু পাইছে কত ধরেন? আর কত মানুষ পায় নাই? এই 800 মানুষে কি করছে? বেলাল বলে এই 800 মানুষে যে 200 মানুষে পাইছে তাদেরকে বলছেন একটু থামো। তা থামলেন। কেউ কপালে চুমা দেয়, কেউ মুখে চুমা দেয়, কেউ বুকে চুমো দেয়। তখন বলছে চুমু যে দিলাম তোমারে দেয় নাই, তোমার মুখে বুকে নবীর অজুর পানি আছে, চুমার মাধ্যমে আমরা যে পাই নাই বুকে বড় দুঃখ, তোমার মুখে তোমার বুকে নবীর অজুর পানি আছে, চুমু দিয়ে টুটে নবীর অজুর পানি লাগায়া নিজের একটু ধন্য বানায়া দিলাম। এখন একটু গভীরভাবে খেয়াল করবেন, অজুর পানি নেওয়ার কোনো শরীয়তে দলিল আছে? আছে? কেন জিজ্ঞেস করার দলিল আছে? নবী হাত ধুইলে পানি নিতে হবে, দলিল কই? নবী মুখ ধুইলে পানিগুলো মুখে লাগাইতে হবে, দলিল কই? নবী পা ধুইলে পায়ের পানি নিতে হবে, দলিল কই? তো সাহাবী বলে দলিল খুঁজে আবু জাহেলে, আশেকে দলিল খুঁজে না, আশেকে প্রেমে গর্দান ঝুঁকাইয়া দেয়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, রহমতের নবী এসেছে, এই নিয়ামতের নবী এসেছে, এই বরকতের নবী এসেছে। ঈদে আজম, ঈদে আকবর, হযরত মাওলানা হাসান আজহারী হুজুর সাহেবের আগমন।
তাহলে
আহলান সাহলান।
এশক এশক কারে কয়, প্রেম কারে কয়? সাহাবী থেকে শিখেন। সাহাবীরা দলিল খুঁজে নাই, সাহাবীরা নবীর প্রেমে হাসতে হাসতে গর্দান দিয়ে দিয়েছে। সাহাবীরা বিবেক দিয়ে এটা কোন ঈদ এটা জিজ্ঞেস করে নাই, মুস্তাফার দিকে তাকিয়ে আছে। কামলিওয়ালা যদি কাবা বলে, বলছে এটা কাবা। মুস্তাফা যদি বলে পশ্চিম, তাহলে সাহাবী বলেছে পশ্চিম। মুস্তাফা যদি বলে হা, সাহাবী বলেছে হা। মুস্তাফা যদি বলে না, সাহাবী বলেছে না। কেন? সে নবীটাই আমাদের মূল দলিল।
নবীটাই আমাদের। আমি আরেকটু বুঝাইলে আপনি বুঝবেন। আমরা চুল রাখি না? পুরুষ মানুষ তিনভাবে চুল রাখে। কয়ভাবে? একটা হচ্ছে ছোট, একটা কি? ছোট মানে ধরেন আমার মতো, ধরেন আমারটা ছোট। আরেকটা হচ্ছে মাঝারি, আরেকটা হচ্ছে বাপড়ি। কয়টা হইল? তিনটা সুন্নত। তিনটা কি? ছোট রাখলেও সুন্নত, মাঝারি রাখলেও সুন্নত, বাপড়ি রাখলেও। তবে নিয়ত করতে হবে, এই চুল আমি দুনিয়ার কোন নায়ক নায়িকা খেলোয়াড় দেখে রাখি নাই, আমি কামলিওয়ালার সুন্নত অনুসরণ করে রেখেছি। তাহলে সওয়াব হবে কি হবে না? হবে, কারণ নবীর সুন্নত। কথা মনে রাখেন, পুরুষ মানুষ যদি মেয়েদের মতো লম্বা চুল রাখে, ভালো দেখায় না খারাপ দেখায়? খারাপ দেখায়। তখন আমরা বলি বখাটের মতো লাগে, কিশোর গ্যাংয়ের মতো লাগে, খারাপ লাগে। চুলগুলো কি করে ফেলো? কেটে ফেলো, লম্বা রাখলে। আমার নবীর একজন সাহাবী ছিলেন, ওনার চুল এত লম্বা ছিল, উনি মেয়েদের মতো কোফা পরতেন। কি করতেন? চুল বড় হইলে মেয়েরা কোফা পরে না? আপনারা এটাকে কি বলেন? কোফাই তো বলেন নাকি? চুলের মধ্যে গোল করে কোফা পরতেন। কেন? চুল এত লম্বা, পিঠ বেয়ে বসলে চুল মাটিতে লেগে যায়। কত লম্বা চুল। সাহাবী, আমি না, সাহাবীর চুল। তা আমার রসুল মদিনায়ে মুনাওয়ারার মসজিদে নববীর বারান্দায় এভাবে দরস দিচ্ছেন। ওই সাহাবী এসে নবীর দরসে বসলেন। বসা মাত্র কুফা খুললেন, খুলতে দেরি চুল বেয়ে পিঠ বেয়ে মসজিদে নববীর বারান্দায় লেগে গেছে। চুল কোথায় লেগে গেছে? তো পাশের সাহাবী বলছে, ইয়া রাজুল, হে পুরুষ, তুমি তো মহিলা না, চুল রাখছো মেয়েদের মতো লম্বা, নাপিতের দোকানে গিয়ে কাটতে পারো না? তো ওই সাহাবী উত্তর দিচ্ছেন, সব বিষয়ে কথা বললে মেনে নিব, কিন্তু আমার চুল নিয়ে কথা বললে আমি মানব না। সাহাবী বললেন, সামান্য চুলের কথা বললাম, দেখতে খারাপ দেখাচ্ছে, একটু নাপিতের দোকানে গিয়ে কাটলে কি হয়? কিন্তু গরম হয়ে গেছে। তো গরম হলেন কেন? জিজ্ঞেস, চুল নিয়ে কথা বললাম, গরম হলেন কেন? তুমি তো কাহিনী জানো না। সে কি কাহিনী? সে আমার রসুলের সুন্নত কি তুমি জানো? সে কি সুন্নত? সে আমার নবী নামাজ শেষ করলে বাচ্চারা রাস্তার দুই পাশে দাঁড়ায়, আর আমার নবী যাওয়ার সময় প্রত্যেক বাচ্চার মাথায় নুরানি হাত দিয়ে বুলিয়ে দিয়ে যায়। এটা রসুলের সুন্নত ছিল। প্রতি নামাজ, ফজর, আসর, জোহর, মাগরিব, এশা, জুমা, নামাজ শেষ, বাচ্চারা দরজার বাইরে গিয়ে লাইন ধরে দাঁড়াবে, আর আমার নবী হাসি মুখে বাচ্চাদের মাথায় কি করে দিবে? হাত বুলাইয়া দিয়ে যাবে। ওই সাহাবী বললেন, আমি কামলিওয়ালার পিছনে নামাজ পড়েছি, নামাজ শেষ, বাচ্চারা দৌড় দিয়ে রাস্তার মধ্যে দুই লাইন হয়ে দাঁড়িয়ে গেছে। কয় লাইন?
দুই লাইন ধরে আমার নবী যাচ্ছে আর হাসি মুখ দিয়ে বাচ্চাদের মাথায় কি করতেছেন? হাত বুলাই দিচ্ছেন। ওই সাহাবী বলছেন, কাশ আমিও যদি আজকে বাচ্চা হইতাম, আমার মাথাটা নবীর সামনে রাখতাম, আমার নবী নুরানি হাত দিয়ে আমার মাথাটা একটু বুলিয়ে দিয়ে দিতাম। এটা সাহাবী বলছে। কিন্তু আজকে তো আমি তো বাচ্চা না, আমি তো বড় হয়েছি, কিন্তু মন মানে, সে মন মানে না, বলছে যুবক হয়েছে তো কি হয়েছে, আমার নবীর নুরানি ফয়েজ যদি বাচ্চারা পায় আমিও তো পাইতে পারি। মসজিদে নববীর পিছনের দরজা দিয়ে বের হয়ে বাচ্চারা যে দাঁড়িয়ে আছে, বাচ্চাদের মাঝখানে ওই সাহাবী আস্তে করে দাঁড়িয়ে গেছে। কাদের মাঝখানে? আমার রসুল যাচ্ছে হাত বুলায়া বুলায়া, ওই সাহাবী পাগড়িটা খুলে আমার নবীর সামনে মাথা গায়ে দিছে। আমার নবী ওনারা দেখে মুসকি মুসকি হাসতেছেন, আমি তো বাচ্চাদের মাথায় হাত দিচ্ছি, তুমি পাগড়ি খুলে মাথাটা সামনের দিকে দিলা। সাহাবী বললেন, নবী গো, এটা আপনার নুরানি হাত আমার মাথার উপরও দিয়ে দেন না। আমার রসুল বললেন, আমি কাউরে না করতে পারি না, তোমারে কেমনে না করি, মাথা এগায়া দাও। মাথা এগায়া দিতে দেরি, কামলিওয়ালা মাথার উপর হাত রেখে দিয়েছেন। ওই সাহাবীর চুলের মধ্যে রসুলের হাত লাগার পরে সাহাবী বলছে, চুল তোমাকে স্পর্শ করেছে রহমতুল্লিল, এই চুল আমি কখনো নাপিতের দোকানে আর কাটবো? এই লম্বা যে হইতে আছে, লম্বা হইতে হইতে পিঠ বেয়ে মাটির সাথে লেগে গেছে, চুল কাটে নাই। তো ডাক দিয়ে বলছে, বন্ধু আমার, সাহাবী আমার, আমি যদি মারা যায় আমার চুলটা কাটিও না, ওই অবস্থায় দাফন করে দিও। সবাই বললেন, কেন কেন? সে কবরে যাওয়ার পর মুনকার নাকিরকে বলবো কিছু আনতে পারি নাই, কিন্তু এমন চুল।